এটাই এসি ছিল, এখন ফ্যান করেছে। এই যে এখন ফ্যান করছে সুপার মার্কেটে, হাস্যকর জিনিস। আগে ছিল এসি, এখন করেছে ফ্যান। এসির বিল দিতে আর পারছে না, তাই না বাবা? এসির বিল দিতে পারছে না, সেই জন্যে
কটা লিবো? একটা কটা লিবো? দুইটা না তিনটা লিবো একটা প্যাকেট?
তুমি একটা প্যাকেট দুইটা জর্জ করে নেবে, দেখো কয় টাকা দাম।
আমি তিনটা লিবো, ফুল প্যাকেট তিনটা লিবো।
তো নাও তিনটা, নাও তিনটা চারটা, জর্জ কিনে কি নেওয়া সেটাও নাও। তো দেখতে পাচ্ছেন এই যে সুপার মার্কেট। আগে সত্যি কথা বলতে গেলে আগে এসি ছিল, এখন এই যে জায়গায় জায়গায় ফ্যান বসিয়ে দিয়েছে, মানে ফ্যানটাই আছে। আগে এসি ছিল, কিন্তু এখন এসি বন্ধ করে দিয়েছে। ওই যে সামনে এসি, এসি কিন্তু বন্ধ আছে, কারণ হচ্ছে এসির বিল দিতে পারছে না, সেই জন্য, তাই না জর্জ?
কিলো কিলো পছন্দ।
হ্যাঁ দেখো কোনটা পছন্দ হয়, দেখো কি নিবা, সাবান নিবা, তেল নিবা, কি কি নিবা। আমাদের দুটো সাবান হলেই হবে, বাকি তো সবই আছে। তোমরা কি নিবা? জর্জ বাড়িতে যাবে সেজন্য এখন সাবান নেবে তাই বলছে, দু চারখান সাবান একটু ভালো দেখে। তো দেখা যাক কোন সাবান নেয়। তো দেখো দেখো একটু হাওয়া জিরায়নি, ঠান্ডা হাওয়া লাগে না, এসি চললে ভালো হতো।
হুম।
যে জিনিস নাই সে জিনিস নাও, আর যে জিনিস আছে সে জিনিস নিও না। এগুলা কি সাবান, দাম কত? আমাদের তো লাগে।
গেলে আছে।
আমরা এসেছি সাবান নিতে। আর কি নিবা? এইদিকে তো সার্ফ আছে, সার্ফ তো নিব না, চাল ডাল তো লাগবে না। কি হলো দেরি করো কে, নেও তাড়াতাড়ি। নিবা না? তো মামা লাও, কি নিবা? তোমার কি নেওয়ার ছিল তো, নেও না কে?
পছন্দ না।
পছন্দ না দেয় সে না নেওয়া ঠিক, যদি ভালো না লাগে।
এদি সব আগের জায়গায় আছে।
হ্যাঁ যেটা নাই সেটা নিতে হবে, যেটা আছে সেটা না নেওয়া ভালো।
পঁচানব্বই টাকা করে এটা আর একই নাকি?
পিপি সাবান কই? সবাই পিপি সাবান পিপি সাবান করে পাগল হয়ে যায়। পিপি সাবান কই? পিপি সাবানই তো নিত।
পয়সা লো, পয়সা লো। কি কইও? হ্যাঁ,
এটাতে হবে নাকি? আর কদিন আছে?
সুপার মার্কেটে
কদিন আছে আর? দু সপ্তাহ না, দুইটি নিলে হবে,
সুপার মার্কেট আছে,
তারপর তো লাগবে।
সুপার মার্কেট আছে বল।
দুইটি নিলে হবে, একটা দুইটি।
হুম।
জ্বর শুধু পেছন পেছন, তুমি আগে যাও, জিরাই নাও। এসি তো নাই, এই পাঙ্খার হাওয়াতে জিরাই নাও।
আবার দেখো কি কিনা মেলা সাবান এই তুমি তো আছে বলে দেখছি না, ব্যাপারে তুমি দেখবা তো।
কোথায় নাই তো,
কি এখন আছে এখানে থাকলে কি হবে? এখানে দিয়ে যাবে, এখন বাড়ি কিনলো নিয়ে নিলে লাগবে না।
তো না লাগলে থাক, যখন লাগবে না, যখন লাগবে না।
হ্যাঁ, ওই অসুবিধা নাই।
হলো আমাদের আর কি নেবা?
মার্কেট গেলে লেয়ার মতন কিছু না, কাজ হয়ে গেছে।
তো চলো।